আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কষ্ট, আপনার পরিশ্রম, আপনার সংগ্রাম কেউ দেখছে না? যখন আপনি একা একা কঠিন পথ পাড়ি দিচ্ছেন আর আপনার মনে হচ্ছে আপনার এই নীরব যুদ্ধ সম্পূর্ণ বৃথা যাচ্ছে? যখন আপনার চোখের পানি কেউ দেখছে না, আপনার ভেতরের যন্ত্রণা কেউ শুনছে না, আর আপনি এক গভীর একাকিত্বে ভুগছেন। আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের স্বীকৃতি এবং প্রশংসা চাই, কিন্তু যখন তা পাই না তখন আমাদের মন ভেঙে যায়। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, তোমার কষ্ট বৃথা যাচ্ছে না, আল্লাহ দেখছেন। আমরা জানব কিভাবে আমাদের প্রতিটি নীরব কষ্ট, প্রতিটি নীরব সংগ্রাম আল্লাহর চোখে ধরা পড়ে এবং তিনি তার এই বান্দাকে এর জন্য অসীম প্রতিদান দেন। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। প্রিয় শ্রোতা, আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummakantha dot com. আল্লাহ তাআলার একটি সুন্দর নাম হল আল বাসির, যার অর্থ হল সর্বদ্রষ্টা বা যিনি সবকিছু দেখেন। তিনি শুধু আমাদের বাহ্যিক কাজগুলো দেখেন না, বরং আমাদের অন্তরের গোপন ইচ্ছা, আমাদের নীরব সংগ্রাম, আমাদের অপ্রকাশিত দুশ্চিন্তা সবকিছুই তিনি দেখেন। এই বিশ্বাস একজন মুমিনের জন্য এক অসাধারণ শক্তি ও প্রশান্তির উৎস। আপনি যখন রাতের আঁধারে একা একা কাঁদছেন, যখন আপনার সমস্যাগুলো কাউকে বলতে পারছেন না, তখন মনে রাখবেন আল্লাহ আপনাকে দেখছেন। তিনি আপনার প্রতিটি অশ্রুবিন্দু দেখছেন, আপনার প্রতিটি নীরব আর্তনাদ শুনছেন। পবিত্র কোরআনে সূরা আল হাদিদের চার নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন, আর তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। এই আয়াতটি আমাদের আশ্বস্ত করে যে আমরা দুনিয়ার যেখানেই থাকি না কেন তিনি আমাদের কাছেই আছেন এবং আমাদের প্রতিটি কাজকে দেখছেন। অনেক সময় আমাদের কষ্টগুলো এমন হয় যে তা আমরা কাউকে প্রকাশ করতে পারি না। হয়তো তা কোনো মানসিক যন্ত্রণা, কোনো একাকিত্ব বা কোনো গোপন পাপের অনুশোচনা। মানুষ হয়তো আপনাকে দেখে বলবে তুমি কত সুখী, কিন্তু আপনার অন্তর জানে আপনি কি পরিমাণ কষ্ট সহ্য করছেন। আপনার এই নীরব কান্না এবং সংগ্রামী আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কারণ আপনি এই কষ্টের সময়ও ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহর উপর ভরসা রেখেছেন আর তার কাছেই সাহায্য চেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের ওপর যে কোনো ক্লান্তি, রোগ, ব্যাধি, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি তার গায়ে একটি কাঁটাও বিঁধলেও আল্লাহ এর বিনিময়ে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো চল্লিশ।
এই হাদিসটি প্রমাণ করে যে আমাদের প্রতিটা কষ্ট তা যত ছোটই হোক না কেন আল্লাহর কাছে বৃথা যায় না, বরং তা আমাদের গুনাহ ক্ষমা করার এক মাধ্যম হয়। এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দা ছিলেন নবী রাসূল। তাদের জীবনেও অনেক কষ্ট পরীক্ষা এসেছে যা আমরা কল্পনাও করতে পারি না। নবী ইউনুস আলাইহিসসালামকে যখন মাছের পেটে নিক্ষেপ করা হয়েছিল, তখন তিনি এক গভীর আঁধার এবং একাকিত্বে ছিলেন। দুনিয়ার কেউ তাকে দেখছিল না, কিন্তু তিনি জানতেন যে তার রব তাকে দেখছেন। তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি ব্যতীত আমার কোনো ইলাহ নেই, তুমি পবিত্র, আর নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। সূরা আল আম্বিয়া আয়াত সাতাশি। আল্লাহ তার এই নীরব দোয়া শুনেছিলেন এবং তাকে মুক্তি দিয়েছিলেন। এই ঘটনা আমাদেরকে শেখায় যে আমাদের সবচেয়ে কঠিন সময়েও আল্লাহ আমাদের থেকে দূরে নন। তাহলে আমাদের কি করা উচিত যখন আমরা কষ্ট বা ব্যথায় থাকি? আমাদের প্রথম কাজ হলো ধৈর্য ধারণ করা। মনে রাখবেন, আপনার এই কষ্ট আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক পরীক্ষা। দ্বিতীয়ত, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আপনার জীবনের নিয়ন্ত্রণ তার হাতে ছেড়ে দিন। তৃতীয়ত, আল্লাহর কাছে দোয়া করা। আপনার প্রতিটি নীরব কষ্ট, প্রতিটি নীরব যন্ত্রণা তার কাছে পেশ করুন, কারণ তিনি আপনার দোয়া শুনতে পছন্দ করেন। আপনার চোখের পানিকে বৃথা যেতে দেবেন না, কারণ আপনার এই চোখের পানি আল্লাহর কাছে অত্যন্ত দামি, যদি তা তার সন্তুষ্টির জন্য ঝরে। পরিশেষে, যদি আপনি আজ কোনো কষ্ট, দুঃখ বা কোনো একাকিত্বে থাকেন, তবে মনে রাখবেন, আপনার এই কষ্ট বৃথা যাচ্ছে না। আপনার এই সংগ্রাম আল্লাহর কাছে গোপন নয়। প্রতিটি নীরব কষ্ট, নীরব অশ্রু এবং প্রতিটি নীরব দোয়া তার কাছে লিপিবদ্ধ হচ্ছে। আপনার এই কষ্টই আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। তাই হতাশ হবেন না, বরং আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ তিনি আপনাকে দেখছেন এবং তিনি আপনার জন্য উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের কষ্ট ও বেদনাগুলোকে আপনার কাছে ফিরে আসার মাধ্যম বানিয়ে দিন। আমাদের এই দুনিয়ার কষ্টগুলোকে আমাদের জন্য জান্নাতের কারণ বানিয়ে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummakantha dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কষ্ট, আপনার পরিশ্রম, আপনার সংগ্রাম কেউ দেখছে না? যখন আপনি একা একা কঠিন পথ পাড়ি দিচ্ছেন আর আপনার মনে হচ্ছে আপনার এই নীরব যুদ্ধ সম্পূর্ণ বৃথা যাচ্ছে? যখন আপনার চোখের পানি কেউ দেখছে না, আপনার ভেতরের যন্ত্রণা কেউ শুনছে না, আর আপনি এক গভীর একাকিত্বে ভুগছেন, আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের স্বীকৃতি এবং প্রশংসা চাই, কিন্তু যখন তা পাই না তখন আমাদের মন ভেঙে যায়। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, তোমার কষ্ট বৃtha যাচ্ছে না, আল্লাহ দেখছেন। আমরা জানব কিভাবে আমাদের প্রতিটি নীরব কষ্ট, প্রতিটি নীরব সংগ্রাম আল্লাহর চোখে ধরা পড়ে এবং তিনি তার এই বান্দাকে এর জন্য অসীম প্রতিদান দেন। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। প্রিয় শ্রোতা, আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummakantha dot com. আল্লাহ তাআলার একটি সুন্দর নাম হল আল বাসির, যার অর্থ হল সর্বদ্রষ্টা বা যিনি সবকিছু দেখেন। তিনি শুধু আমাদের বাহ্যিক কাজগুলো দেখেন না, বরং আমাদের অন্তরের গোপন ইচ্ছা, আমাদের নীরব সংগ্রাম, আমাদের অপ্রকাশিত দুশ্চিন্তা সবকিছুই তিনি দেখেন। এই বিশ্বাস একজন মুমিনের জন্য এক অসাধারণ শক্তি ও প্রশান্তির উৎস। আপনি যখন রাতের আঁধারে একা একা কাঁদছেন, যখন আপনার সমস্যাগুলো কাউকে বলতে পারছেন না, তখন মনে রাখবেন আল্লাহ আপনাকে দেখছেন। তিনি আপনার প্রতিটি অশ্রুবিন্দু দেখছেন, আপনার প্রতিটি নীরব আর্তনাদ শুনছেন। পবিত্র কোরআনে সূরা আল হাদিদের চার নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন, আর তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। এই আয়াতটি আমাদের আশ্বস্ত করে যে আমরা দুনিয়ার যেখানেই থাকি না কেন তিনি আমাদের কাছেই আছেন এবং আমাদের প্রতিটি কাজকে দেখছেন। অনেক সময় আমাদের কষ্টগুলো এমন হয় যে তা আমরা কাউকে প্রকাশ করতে পারি না। হয়তো তা কোনো মানসিক যন্ত্রণা, কোনো একাকিত্ব বা কোনো গোপন পাপের অনুশোচনা। মানুষ হয়তো আপনাকে দেখে বলবে তুমি কত সুখী, কিন্তু আপনার অন্তর জানে আপনি কি পরিমাণ কষ্ট সহ্য করছেন। আপনার এই নীরব কান্না এবং সংগ্রামী আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কারণ আপনি এই কষ্টের সময়ও ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহর উপর ভরসা রেখেছেন আর তার কাছেই সাহায্য চেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের ওপর যে কোনো ক্লান্তি, রোগ, ব্যাধি, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট ও পেরেশানি আসে,